আমার ভাই গেছে তিরিশ তারিখ রাত্রে বাড়িত। বাড়িত যাওয়ার পরে আমার আব্বা, আম্মু, আমার বোন আমার নানা বাড়ি গেছেন। আমার মামাতো বোন এটা লন্ডন যাইতো গিয়া, তাইরে বিদায় দেওয়াত তাইরে বিদায় দেওয়াত গেছেন। আমার ভাই বাড়িত গেছে, আমার ভাই জানে না। ফোন দিছে হোয়াটসঅ্যাপও, আমার আম্মার মনে হয় নেট আসিল না, তাই দেখছেন না, ধরছেন না। হোয়াটসঅ্যাপও ফোন দিছে, তাই রিসিভ করছেন না। না করা হে বাড়িতে আইসে, আইয়া আমার দরজাটা চাইছে তালা দেওয়া, দরজাটা দরজাটা ভাঙ্গিয়া বা হে ভিতরে ঢুকতো, দেখিয়া ডাকতো। তখন দরজা যখন বাড়াবাড়ি করছে, তখন আমার ফুফু, আমার যে চাচি আছেন, আমার স্বাস্থ্য ভাইয়ের বউ আর আমার চাচি, তারা ডাকাডাকি করছেন যে তুমি আমরা করে দিয়ে আইও, তোমার দরজা বন্ধ, কি তো হয়েছে, আমরা করে দিয়ে আইও আইও হইয়া আমার সরকার ভাই বাইর বউ চাবি আনাত গেছেন। চাবি আনাত যাওয়ার সময় তাই তো চাবি আনাত গেছেন, আর আমার বাইরে যেবলা ইয়া দরজা তো ডাকাডাকি করে, এর তাকে আমার ও যে ঘাতক সাইদ, সাইদর মায় উস্কানিমূলক কথাবার্তা তারে গালাগালি করছেন অন তাকে উফরে তাকি তারা হে যে তুই দরজাত বাড়াবাড়ি করে বাড়িতে আইছে হে, এর লাগি তারে গালাগালি করছেন। গালাগালি করার পরে হে প্রতিবাদ করছে। প্রতিবাদ করার সাথে সাথে তার উপরে জাপাইয়া পড়ছে। জাপাইয়া পড়িয়া তারা মায় আর ছোটো ভাই যে মাহিদ আর কুলসুমায় পিছন তাকি ধরছে, আর সাইদ যে আছে ঘাতক খুনি, হে উপর উপর ছুরি দিয়া আঘাত করছে। আঘাত সাথে সাথে তো ও আমার বাইরের বউ দেখিলিছে, দেখিয়া শিখ দিছে। শিখ দেওয়ার পরে আমার চাচি বাইরে হয়েছেন, বাইরে আমার বাইয়ে স্বাস্থ্য ভাই একটা বাড়িতে আছিল, হে চাচিয়ে আর আমার বাইরের বউয়ে দরিয়া দৌড়ে লইয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থাকি তারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে রেফার করছে। রেফার করার পরে ইনো আনার পরে অপারেশন ওটিত আছিল প্রায় চারি ঘন্টা। চারি ঘন্টা ওটি করার পরে লাইফ সাপোর্টও নেওয়া হয়েছে, কিন্তু আমি আর বাইরে আমি বাঁচাইতে পারছি না।
আপনার আইসিইউত ও নেওয়ার সময় ওঠলির উপরে আমার এই বাচ্চায় তিনটা মুড়া মারছে। এই মুড়ার লগে আমার বাচ্চা দুনিয়া থেকে বিদায় অন্য আমি বুঝে নিছি। ইলা একটা হাত আপনার একজন মানুষ সামলাইতে পারে, আমরা দরিয়া সামলাইতে পারছি না। এত জোরে ও যে লড়া মারছিল, এর এর পর তাকি আর কোনো লড়াচড়া নাই। আমি চাই আর আপনার মাধ্যমে আমি আমার ফুয়ার হক বিচার পাইতাম। আমি ফাঁসির দাবি করি আর এই খুনিগুর ফাঁসি হোক।
ঘটনার সূত্রপাত হইল সামান্য একটু জায়গা লইয়া। তো এই জায়গা লইয়া যে সমান আমার আব্বুর যে থেকে যে জায়গাটা লওয়া হয়েছে, আমার আব্বুরা জায়গা রেজিস্ট্রারি করে দিলাইছেন। আমার আব্বার যে আসেন, আমার আব্বার লগে কোনো ঝামেলা নাই। আর আমার বাইক সিলেট হকার মার্কেট থাকে, তারে সবে চিনে। হে শুক্রবারে বাড়িত যায়। আগের যে আমার লগে কিছু বিরোধ আছে জায়গা নিয়ে, যে আমার চাচাইন্তর লগে, আমার চাচাইন্তর লগে থাকার কারণে আমার চাচাইন্তর পক্ষে এখানে আমার আমার আব্বা এখানেও আমার চাচাইন্তর পক্ষে আছেন।
তারার বাড়ি একটু উপরে আর এই বাড়ি একটু নিচে।
সাত আট হাত উপরে, সাত আট আট হাত নিচে। উস্কানিমূলক তারা মাত আরম্ভ করছে। করতেও দেখা গেল আমার ফাঁসর গড়র আমার এক বাতিজার বউ উনি শুনিয়া রুশে বারইয়া আইছে। আওয়ার পরে উঠিয়া কইল, তো তুমি হিনু বাড়িলা এখানে ঘর তালা মারাতে আমার ঘরে দিয়ে আইও, চাবি আমার কাছে আছে। ও চাবি আমার কাছে আছে, ওগুনে আওয়াত আওয়াত যেই সময় লাগছে তারার ঘর তাকিয়া একটু কুনাকুনি তাহ ঘরে যাইতে হইলে ওখানে একটা আম গাছ আছে, আম গাছটা খালি ফাড়ি দিছে আর রুশে তারা এখান থেকে লামিয়াও জড়াইয়া দরিয়া আর তো ফার্স্টটা চাকু দিয়ে ফাড়া মারি দিছে। পরিকল্পিত আক্রমণ করিয়া তারা ঘটনাটা করছে। পরবর্তীতে যে সময় আমার বাতিজার বউ আছিল খান্তার, তাই শিখ দিছে, দিতেও ফাঁসর ঘর আমার ঘর, যে আমার ওয়াইফ কিন্তু ঘরের ভিতরে ছিল, তাই দক্ষিণ দিকের জানালা খুলিয়াও দেখছেন এনে সমস্যা, তাই লগালগ দৌড়িয়া মেইন দরজা খুলিয়া বারইয়া আইয়াও দেখছেন তার ফেটর দ্বারা রক্ত বাইয়া ছুটে।
সিলেট জেলার গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম বারকর গ্রামের সম্প্রতি ফুফাতো ভাইয়ের ছুরির আঘাতে মামাতো ভাই নিহত হওয়ার ঘটনার বিস্তারিত তুলে ধরা, ন্যায় বিচার নিশ্চিত ও আসামিদের ফাঁসি এবং খুনির পক্ষ থেকে বারবার আরও হত্যার হুমকি বিষয় জানাতে আপনাদের এই আজকের এই সংবাদ সম্মেলন। আমার আহ্বানে আপনারা সাড়া দিয়ে দিয়ে উপস্থিত হয়েছেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সাংবাদিক সাংবাদিকবৃন্দ, আমি গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম বারকর গ্রামের মৌলানা আব্দুল আলিমের ছেলে মোহাম্মদ মহসিন আহমদ কামরান। আমরা দুই ভাই এক বোন ছিলাম। বিগত কিন্তু বিগত তিরিশ এপ্রিল দিবাগত মধ্যরাত থেকে আমি আমার পিতার একমাত্র ছেলে, আমার আদরের ছোটো ভাই ফাহিম আহমদ জীবনে জীবন মাত্র আঠাশ বছর বয়সেই কেড়ে নিয়েছে ঘাতক ফুফাতো ভাই জিলাল উদ্দিন ও কুলসুমা বেগমের ছেলে সাহিদ আহমদ, বয়স তেইশ। এই হত্যাকাণ্ডের নেপথ্যে আছে জমিজমার লোভ ও উগ্র মেজাজ। আমার ফুফুর বাড়ি একই ইউনিয়নের খোর্দাপাড়া গ্রামে, কিন্তু ফুফা জিলাল উদ্দিন ও তার ছেলে সহ আমার ফুফু কুলসুমা বেগম বদমেজাজ ও ব্যবহারে অতিষ্ঠ হয়ে পনেরো ষোলো বছর আগে গোটা পরিবারের ত্যায্য করে দেয় তার পিতা, ফুফার পিতা বাড়ি থেকে বের করে দেয়। তারা এখন বিভিন্ন কলোনি তারা বিভিন্ন কলোনিতে ভাড়া হিসেবে থাকতে শুরু করে। আমার দাদা ও বাপ চাচা নিজের মেয়ে, নাতি, বোন, বাগিনের এর দুরবস্থা মেনে নিতে পারেনি, তাই তারা তাদেরকে আমাদের বাড়িতে এনে থাকতে দিয়েছিলেন। তাদের এখানে এনে যে খাল কেটে কুমির আনা হয়েছে তা বুঝতে বেশি দেরি হয়নি। আমাদের বাড়ি এসেই তারা নানা ষড়যন্ত্র শুরু করে। শুরু হয় চরম অশান্তি। ফুফু, ফুফা ও তাদের সন্তান মিলে অযৌক্তিক জায়গা জমি দেওয়ার দাবি জানালে আত্মীয় স্বজন এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বারবার সালিশ বসে, কিন্তু তারা সালিশের কোনো সিদ্ধান্তই মানে না, বরং সব সময় উস্কানি দিয়ে পা এ পা লাগিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত থাকে। তারা আমাদের শত্রু হিসেবে বিবেচিত করে এবং মিথ্যা অভিযোগ করে পর এক মামলা দিয়ে হয়রানি করতে করতে আমাদের জীবন অতিষ্ঠ করে ফেলে। আমার ছোটো ভাই ফাহিম এই শহরেই থাকত। গত তিরিশ এপ্রিল দিবাগত মধ্যরাতে বাড়ি ফিরে আমার আম্মা ঘরে না থাকায় তাকে ডাকতে থাকলে আমার ফুফু কুলসুমা বেগম, দুই ফুফাতো ভাই ঘাতক সাঈদ ও মাহিদ তার সঙ্গে উস্কানিমূলক কথাবার্তা বলে তাকে এবং গালিগালাজ শুরু করে। ফাহিম প্রতিবাদ করলে কুলসুমা বেগম ও মাহিদ তাকে চেপে ধরে এবং সাঈদ তাকে পেটে উপর্যুপর ছুরির আঘাত করতে থাকে। চিকিৎসায় চিৎকার চেঁচামেচি শুনে সবাই ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। জরুরি বিভাগে চিকিৎসা চিকিৎসক উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে নিয়ে ভর্তি করা হলেও সকাল আট ঘটিকার দিকে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরদিন দুই মে আমার বাবা মৌলানা আব্দুল হালিম বাদী হয়ে গোলাপগঞ্জ মডেল থানায় হত্যা মামলা নং তিন দুই পাঁচ দুই হাজার পঁচিশ দায়ের করেন। মামলায় আসামি করা হয় কুলসুমা বেগম, সাঈদ আহমদ ও মাহিদ আহমদকে। মামলার এফআইআর হলেও প্রায় আট দিন কোনো আসামি ধরা সম্ভব হচ্ছিল না। আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে গত শুক্রবার নয় মে রাত এগারো ঘটিকার দিকে ব্রাহ্মণবাড়িয়া সদর এর একটি কলোনি কলোনি থেকে তিন আসামি গ্রেফতারের করতে সক্ষম হয় গোলাপগঞ্জ মডেল থানার police S I S I Said Abu Said S I Mohammad Abu Said. তারা এখন কারাগারে। জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, গ্রেফতারের আগেও আসামিরা নানাভাবে আমাদের হুমকি ধমকি দিচ্ছিল। বিশেষ করে কুলসুমা বেগমের ছেলে সৌদি আরব প্রবাসী জাহিদ হোসেন ফোনে মামলা প্রত্যাহার না করলে আরও খুন খারাপি হুমকি দিচ্ছে। এর প্রমাণ আমাদের কাছে আছে। এখানে উল্লেখ করার প্রয়োজন যে দুর্ব্যবহার ও উগ্রমেজাজের কারণে তাদের নিজ বাড়ি থেকে বের করে দেওয়া হলেও তাদের কোনো পরিবর্তন আসেনি। আমাদের বাড়ি এবং গ্রামের লোকজনের সাথেও তারা উত্তপ্তপূর্ণ ব্যবহার করে, চরম উত্তপ্তপূর্ণ ব্যবহার করে, কারণ সঙ্গেই তা তাদের কোনো ভালো ব্যবহার উদাহরণ নেই। সরজমিনে গ্রামে গিয়ে খোঁজখবর নিলে আপনারা আমার বক্তব্যের সত্যতা পাবেন। উপস্থিত সাংবাদিকবৃন্দ, ফাহিমকে যেভাবে ছুরির আঘাত করা করে হত্যা করা হয়েছে তাতে আমাদের সন্দেহ এই নেপথ্যের ইন্ধনদাতা হিসাবে কেউ আছে এবং সেটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যার উপর আসামিদের অব্যবহিত হুমকি ও ধমকিতে এখন আমরা অসুস্থ মা বাবা শোকে মুহ্যমান অবস্থায় মৃত্যু পথযাত্রী। এখন যখন তখন আরও প্রাণঘাতীর হামলা ভয়ে শঙ্কিত আমরা সবাই। বিশেষ করে সৌদি প্রবাসী জাহিদ হোসেন যখন তখন টাকা পয়সার বিনিময়ে আমাদের উপর হামলা করাতে পারে বা আমাদের হয়রানি করতে পারে, সেই ক্ষমতা তার আছে। এমতা অবস্থায় অসহায় হয়ে আমাদের আপনাদের সহযোগিতা চাইতে এসেছি। আপনাদের মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, I G P, Sylhet range D I G, Sylhet police super এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া নেতৃবৃন্দদের হস্তক্ষেপ কামনা করছি। আমাদের জানমাল নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিতের মাধ্যমে আমার ভাই হত্যাকারী সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি, যা দাবি জানাই। পাশাপাশি হত্যাকার হত্যাকার নেপথ্যের কেউ আছে কি না সেটা বিষয়টাও গুরুত্ব সহকারে তদন্ত করে দেওয়ার দাবি আমার আমাদের। দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকরের মাধ্যমে আর যাতে কেউ বাবা মার বুক খালি না হয়, কোনো ভাই বোনকে যাতে ভাই হারা হতে না হয়, সেটাও আমার কাম্য। আপনাদের নিজ নিজ গণমাধ্যমে শোকের কাহিনী ও দাবির কথা প্রকাশ এবং প্রচার করার আহ্বান জানাচ্ছি। পরিশেষে আবারও আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই হত্যার ন্যায় বিচার নিশ্চিত আপনাদের সার্বিক সহযোগিতা পাওয়ার প্রত্যাশা আমি ও আমার মজলুম পরিবারের।